মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়ামান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, এটার ব্যাখ্যা করো।
এটার ব্যাখ্যাটা হচ্ছে, অনেকে এটার দুইটা, একজনে অনেকে বলে যারা নবীকে ভালোবাসে, যারা আল্লাহকে ভালোবাসতে চাও,
না না, এটা তুমি আমাকে মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি প্রতিটা বাক্যের অর্থ তুমি আমাকে বুঝিয়ে বলো।
আর এটা পারলেই।
আচ্ছা ঠিক আছে, তুমি পারবে না বুঝলাম। জানবো যে মাদানী থেকে কেন আল কাদেরী হলেন,
বিষয়টা হচ্ছে ভাইজান, এর আগে আমি ওয়াহাবী আকীদায় ছিলাম, ওখানে আমার নাম দেওয়া হয়েছিল মাদানী। তো এখন আমি সুন্নিয়তে এসেছি আলহামদুলিল্লাহ। তো যেহেতু কাদেরিয়া সিলসিলাতে আছি, ওই ক্ষেত্রে আল কাদেরী লাগানো হয়েছে।
পড়ালেখা কতটুকু এবং বয়স হয়েছে কত,
আমার বয়স বাইশ প্লাস, আর পড়াশোনা হচ্ছে আমি হাফেজ এবং কারিয়ানা করেছি। আর হচ্ছে ওই দিক দিয়ে ওয়াহাবী আকীদা যখন ছিলাম মিশকাত পর্যন্ত পড়েছিলাম। আর এদিক দিয়ে আর এই সুন্নী আকীদা আসার পরে আমি
সুন্নি আকীদায় আসা হয়েছে কতদিন,
সুন্নী আকীদা আসা হয়েছে জাস্ট জুলুসে আমি বায়াত হয়েছি, হ্যাঁ, এসেছি আরও মন থেকে, যেটা এটা আরও এক বছর আগে থেকে কিন্তু প্রকাশ করতে পারিনি, আশেপাশের লোকজনের কারণে, বিভিন্ন চাপের কারণে প্রকাশ করতে পারিনি এটা। তো এটা আমি প্রকাশ করতে পারলাম গত দুই তিন সপ্তাহ আগে। আমি জাস্ট জুলুসের মাঠে গিয়ে বলেছিলাম, হ্যাঁ একটা ভিডিও ভাইরাল হয়েছে দেখেছেন, যে জীবন যাবে আমি সুন্নিয়ত ছাড়বো না। তো ওখান থেকে আমার প্রকাশ করা এটা।
ওয়াজ মাহফিল অত বেশি পাচ্ছ না তাই তুমি সুন্নিয়তে যোগ দিয়েছো, এমনটাই কিন্তু অনেকে বলছে।
ফেসবুকে ভাই দশজন দশ কথা লিখবে, একজন বলছে যে কানে চিল নিয়ে গেছে, এটা শুনে অনেকে দৌড়াচ্ছে, বুঝতে পেরেছে? তো এমন বিভিন্ন রকম কথাবার্তা হচ্ছে। তো এই কথাগুলোতে কান না দেওয়াই আমি মনে করি উচিত। কারণ হচ্ছে আমি ওয়াহাবী আকীদায় থাকা অবস্থায় প্রচুর পরিমাণ প্রোগ্রাম করেছি। আমি গত বছর প্রায় দুইশোর কাছাকাছি প্রোগ্রাম করেছি। আমি আমি
আচ্ছা, তোমার কি প্রোগ্রাম করার বয়স হয়েছে? যেমন তোমাকে তো আগে এলেম শিখতে হবে, তারপরে তুমি তা পরিবেশন করবা এবং এলেমে শেখার পরে তুমি মানুষদেরকে দাওয়াত দিবা। তো তোমার এই বয়সে তুমি কতটুকু পড়েছো যে তুমি দিনের দাওয়াত দেওয়ার জন্য তুমি ওয়াজ মাহফিল করবা নাকি ভাইরাল টিকটক করার জন্য এগুলো?
বিষয়টা হচ্ছে ভাইজান, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস হয়তো শুনেছেন আপনারা, যে তোমাদের মধ্যে তোমাদের পক্ষ হইতে একটি বাণী হইলেও তোমরা অন্যের কাছে পৌঁছাইয়া দাও, শুনেছেন না? শুনেছেন। তো আমি ভাই যতটুকু পড়াশোনা করেছি, আমার জ্ঞান যতটুকু হয়েছে তার মধ্য থেকে আমি যতটুকু পারতেছি মানুষের মানুষের মাঝে এটা তুলে ধরতেছি, মানুষকে দিনের দাওয়াত দিয়ে যাচ্ছি, এই আর কি ভাই। তো ওয়াজ মাহফিল টাকা পয়সার ধান্দা যারা বলে একদম মিথ্যা। এবং আমি এ পর্যন্ত যত মাহফিল করেছি, আমি কোনো মাহফিলে আমি নিজের ভাড়া দিয়ে গিয়েছি এমনও মাহফিল আছে। ওয়াহাবী থাকা অবস্থায় আমি অনেক মাহফিল নিজের ভাড়া দিয়ে গিয়েছি, নিজের ভাড়া দিয়ে আসছি, বাড়িতে এসে গাড়ি ভাড়া আমি নিজে দিয়েছি, তার টাকার জন্য হয়তো।
আচ্ছা, তুমি যে ওয়াহাবী বলছো, ওয়াহাবী কাদেরকে বলছো এবং সুন্নিয়ত বলতে কি এখানে দুটি গ্রুপ নাকি?
বিষয়টা হচ্ছে সবাই মুসলমান ঠিক, কিন্তু মুসলমানের মধ্যে কিছুটা মানে বিভিন্ন মতভেদ রয়েছে, যেমন যারা গুস্তাখে রাসূল, যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহাব্বত ওই রকমভাবে করতে জানে না যেরকমভাবে আমাদের করা দরকার। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়ান করলেই তো বয়ান নিজে পড়লাম আর একজনকে বয়ান করলাম, এটা করলেই তো হবে না, নবীর প্রতিটা সুন্নত মানতে হবে, বুঝতে পেরেছেন?
কিভাবে মহব্বত করা প্রয়োজন?
তো আমি যেই ওয়াহাবী আকীদা ছিলাম, তারা অনেকেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বেশিরভাগই সারা রাত বয়ান করা হচ্ছে সুন্নতের, নফলের। অনেক বক্তা আছে যাদের সাথে আমার চলাফেরা হয়েছে, নাম বললে অনেকে চিনবে, আমি নাম বলতে চাচ্ছি না, কিন্তু সুন্নিয়তের অনেক বক্তাদের সাথে আমি ঘুরেছি, যেই রকমভাবে তাদের কথা ঠিক তদ্রূপভাবে তাদের আমল। তো বিশেষ করে অনেক বক্তাদের আমল এবং কথা দেখে আমার সুন্নিয়তে আসা।
তুমি মেশকাত পর্যন্ত পড়ালেখা করেছো, কত বৎসর লেগেছে?
জি, মিশকাত প্রায় নয় বছর লেগেছে।
তো নয় বৎসরে তুমি যেখানে পড়ালেখা করেছো, তোমার ওস্তাদের কাছে শিখেছো, তারপরে তুমি মাত্র পনেরো দিনে তুমি মানে সুন্নত তুমি মানে এটি কেন যে সুন্নতি?
না না, পনেরো দিন না, আমি গত এক বছর যাবত এটাকে ঘাটাঘাটি করেছি। আমি সুন্নিয়তের বিরুদ্ধে অনেক বয়ান করেছি, অনেক সুন্নিয়তের বিরুদ্ধে অনেক কথা বলেছি। একদিন চিন্তা করলাম যে এদের বিরুদ্ধে যে আমি কথা বলি, এটা তো আমার খুব ভাবা দরকার, কেন বলি আমি তাদের বিরুদ্ধে কথা? খুব চিন্তা ভাবনা করে, আমি জানি না, কারণ একটা জিনিস যে যেটা আমি মানুষকে বুঝাতে পারতেছি, অনেকে বিশ্বাস করে অনেকে করে না। আমি এক রাতে স্বপনে একজন হুজুরকে দেখি, টুপি পাগড়িওয়ালা, ওনাকে সবাই আলা হজরত বলে সম্বোধন করতেছে, যিনি ডান হাত দিয়ে লিখতেন হচ্ছে নবীর কালাম, আর বাম হাত দিয়ে বাতিলের বিরুদ্ধে, গুস্তাখে রাসূলের বিরুদ্ধে লিখতেন। আমি ওনাকে হয়তো স্বপ্নে দেখেছি। এটা অনেকে বিশ্বাস করে, অনেকে করে না। তারপর থেকে আমার মনটা আরও উদার হয়ে গেল, আরও আমি মানে সুন্নিয়তের প্রতি ভালোবাসা বেড়ে গেল ওই রাতের পর থেকে। তো আমি অনেকটা ঘাটাঘাটি করে, এবং ওয়াহাবী আকীদার অনেক মুরব্বী আছে, তারা অনেক ভুল কিতাব রেখে গেছেন, ওসব দেখে আমি মানে তাদের আগে আমার ভালো লাগে না, এই জন্য আমি সুন্নিয়তে চলে আসছি।
আচ্ছা, তো তুমি মেশকাত পর্যন্ত পড়ালেখা করে তোমার ভিতরে কতটুকু এলেম যে তুমি এটা দুইটাকে তফাৎ করার মতো তোমার কি সেই জ্ঞান হয়েছে?
হয়েছে, অবশ্যই হবে না কেন, কারণ
আচ্ছা, তাহলে আমি তোমাকে একটা হাদিস বলি, এই হাদিসের অর্থ এবং ব্যাখ্যা করো। মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়ামান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, এটার ব্যাখ্যা করো।
এটার ব্যাখ্যাটা হচ্ছে, অনেকে এটার দুইটা, একজনে অনেকে বলে যারা নবীকে ভালোবাসে, যারা আল্লাহকে ভালোবাসতে চায়,
না না, এটা তুমি আমাকে প্রতিটা হরফের অর্থ, যে শব্দের অর্থ তুমি আমাকে বলতে হবে।
অনেকে যারা ওয়াহাবী আকীদা তারা বয়ান করে এই আয়া, এই বিষয়টা নিয়ে বয়ান করে যে যারা আল্লাহকে ভালোবাসতে চায় তারা নবীকে ভালোবাসে। আচ্ছা, আমরা তো বলি যে নবীরে ভালোবাসি
না না, তোমাকে আমি আগে যেটি দিয়েছি তুমি এটি শেষ করো। প্রশ্ন যে তুমি বলছো তোমার পর্যাপ্ত পরিমাণ তুমি এলেম শিখেছো, তো তাও তুমি তফাৎ করার জন্য, যেমন ইসলামকে বোঝার জন্য কিন্তু যথেষ্ট পরিমাণ জ্ঞান প্রয়োজন যদি আরেকজনকে বোঝাতে যাও, তো তুমি আমার এই ছোট্ট যে হাদিসটা তুমিও জানো, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়ামান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, এটা তুমি আমাকে প্রতিটি শব্দের অর্থ তুমি আমাকে বলে বুঝিয়ে দিবা।
না,
যদি পারো তাহলে আমি বুঝবো যে তুমি ইসলাম সম্পর্কে জানো, তুমি জ্ঞান রাখো।
হ্যাঁ, এর তো আমি এর তো আমি প্রতিটা ব্যাখ্যাই আপনাকে আমি বলতেছি, এটা ভেঙে ভেঙে বলার নাম বললেই যে আমি বড় হুজুর হয়ে যাব বিষয়টা এরকম না।
বলো। না না, বড় হুজুর না, তুমি দেন বলছো যে এলেম, তুমি মাত্র এক মাসে কিভাবে তুমি যে এক বৎসর হলো, তো তুমি এত বৎসর পড়ালেখা করছো মেশকাত পর্যন্ত, তো তুমি একটা হাদিসের ব্যাখ্যা আমাকে দিতে পারতেছো না, এটার ব্যাখ্যা দাও।
না না, শোনেন আমি বলি, এক মাসে না, এক মাসে না, এক বছর যাবত না, আমি যদি দিতে, হ্যাঁ হাদিসের ব্যাখ্যা আমি আপনাকে দিতে পারতেছি, কিন্তু আমি আপনাকে এটা বলি যে আমি যদি এটা ভেঙে ভেঙে দিই, এটা ভেঙে ভেঙে দিলেই যে আমি বড় আলেম হয়ে যাব।
দাও দাও। আমি বড় আলেমের কথা বলি না, আমি সামান্য হাদিসটা শুধু অর্থটা আমি জানতে চাচ্ছি, আর হলো প্রতিটা বাক্যের অর্থ আমাকে বলবে।
প্রতিটা বাক্যের, এটাই তো আমি আপনাকে বললাম যে প্রতিটা বাক্যের অর্থ বললেই যে আমি আপনার কাছে বড় হুজুর হয়ে যাবো, তার বিষয়টা এরকম না।
আমার কাছে বড় না, আমি বিষয়টা জানতে চাচ্ছি।
বিষয়টা জানতে এটাই তো আমি বললাম যে এই আয়াত, এই হাদিসের তর্জমা হচ্ছে অনেক ওয়াহাবী বক্তারা করে, যারা নবীকে ভালোবাসে, যারা আল্লাহকে ভালোবাসে তারা নবীকে ভালোবাসে।
হ্যাঁ,
এটা গাঞ্জাখোরও তো বলে যে আমি নবীকে ভালোবাসি। ওয়াহাবিরা বিশেষ করে ওয়াহাবী বক্তারা এই বয়ানটা বেশি করে, কিন্তু না, আমরা সুন্নিয়তের মধ্যে থেকে যেটা শিখলাম যে যারা আল্লাহকে পেতে চায় তারা নবীর আনুগত্য করো, মানে আহাব্বা সুন্নাতি, ওই যে সুন্নতের কথা বলছে, নবীর আনুগত্যের কথা বলছে, বুঝতে পেরেছেন?
না না না, আমি আমি আনুগত্য বলছি নাকি, আমি টোটালটা আমি বলছি যে বাক্যের প্রতিটা বাক্য, মান আহাব্বা সুন্নাতি ফাকাদ আহাব্বানি, এই শব্দের ব্যাখ্যা আমাকে ভেঙে বলতে হবে। তুমি তো অনেক বড় বক্তা, অনেক জায়গায় আলোচনা করো।
না, অনেক বড় বক্তা, শোনেন, অনেক বড় বক্তা হলেই যে আর এটা পারলেই,
আচ্ছা ঠিক আছে, তুমি পারবে না বুঝলাম। তারপরে আমরা যাব যে তুমি বলছো নবী নূরের তৈরি কিংবা মাটির তৈরি, তো আমাদের কি এই জিনিসটা কি বেশি জানা প্রয়োজন, নাকি আমরা সবাই এক হয়ে ইসলামের প্রচার করা প্রয়োজন?
ভাই এই বিষয়ে অসংখ্য দলিল। আমরা তো চাই যে সবাই একসাথেই এক প্ল্যাটফর্মে কাজ করতে, কিন্তু ওয়াহাবী আকীদা যারা আছে ওরা তো চায় না। ওরা চায় না, কেন চায় না? কারণ তারা মানে বাপদাদার আকিদা অনুযায়ী চলে আসছে, তারা ওইটা ছাড়তে চায় না। তো আমরা সুন্নিয়াতে যারা আসছি, সুন্নিয়াতে যারা আছি, আমরা সবাই চাই যে এক প্ল্যাটফর্মে থেকে কাজ করতে। তারা যদি তারা আমাদের এই অনুযায়ী আকিদাগুলো যদি মেনে চলে, তাদের আকিদাগত যে এই সমস্যা আছে, গোস্তাখে রসুল যারা আছে তাদের আকিদাগত যে সমস্যা আছে ওয়াহাবিদের, তারা যদি এগুলো মেনে চলে, অবশ্যই আমরা সবাই এক প্ল্যাটফর্মে কাজ করতে পারবো।